Good morning. আজকে নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপন করছি। তো যারা পুকুর চাষ করে, মালিক সাধন মালিক সরি সাধন মাল, ঢোলটিকারি গ্রাম, এখানে নপুকুরিয়া অঞ্চল। দেখুন পুকুরে খাবার নিয়ে যাচ্ছে মাছের, উনি বাচ্চা মাছ চাষ করেছে এই পুকুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন। আপনার নাম কি দাদা?
আমার নাম সাধন মাল,
সাধন মাল। গ্রাম কোথায়?
গাড়ি।
আচ্ছা, তো আপনি কি কি চাষ করেন সব?
মাছ চাষ করি, লোককে মাছ দিই, ডিম দিই, মনোপিয়া মনোসেক্স তেলাপিয়া দিই।
আচ্ছা আচ্ছা, বাহ, গাড়ি চালা অনেক কিছু।
হ্যাঁ, গাড়ি চালাই, আর যদি গাড়ি ভাড়া লাগে তাও বলতে পারে।
গাড়ি মানে ওনার হচ্ছে ডিজেল ভ্যান আছে মাছ সাপ্লাই বওয়ার জন্যে।
ডিজেল ভ্যান আছে,
তো ডিজেল ভ্যান কেউ যোগাযোগ করতে চাইলে অবশ্যই আপনি যোগাযোগ করুন, ডিজেল ভ্যান। তো অটো অটো পাওয়া যায়।
অটো লাগলেও বলবে।
ঢোলটিকারি গ্রাম, নপুকুরি অঞ্চল। ওনার ছোট হাতি বললে ছোট হাতি আছে, সব কিছু পাওয়া যায়।
ছোটা দিয়ে আছে, ছোটা দিয়ে বললে হবে।
তো এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নপুকুরি অঞ্চল, ঢোলটিকারি গ্রাম। এনার বাবার নাম হচ্ছে হিরণ্য মাল, আর মালিক যিনি মালিক ওনার নাম হচ্ছে সাধন মাল। তো দেখতে পাচ্ছেন চারিদিকে উনি পুরো প্রচুর মাছ মাছ চাষ করছে। অনেক বাচ্চা মাছ, বড় মাছ, আড়ত মাছ বিক্রি বা হ্যাঁ কি বলছেন?
ওই মাছ যাচ্ছে সাড়ে বাদ দেখা, ওই মাছ যাচ্ছে সাড়ে বাদ, ওই সাইডে চলে চলে
আজ দেখুন পুকুরে
ওই ধার দিয়ে ওই সাড়ে বাদ,
পুকুরে দেখুন ছোট ছোট বাচ্চা মাছ চড়ছে, সব জল ঢেউ মাছে, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। ঠিক আছে,
ওই মাছ থেকে ওই মাছ থেকে
দেখুন হাই মাছ যাচ্ছে প্রচুর। তো আপনারা আসুন, দেখতে পাবেন। আরেকটি পুকুরে অন্য মালিকের জাল হচ্ছে, সেখানে বাচ্চা মাছ কীরকম চাষ করে দেখতে পাবেন। উনি বিক্রি করবে, প্লাস হচ্ছে হ্যাঁ মাছগুলো চেকিং করছে কতটা কি আছে না আছে। তো দেখুন পুকুরে জাল দিচ্ছে।
আর্ধেক রাত তো কি দিয়ে
দেখুন মালিক মালিক সঙ্গেও নেবে নেমেছে, আপনারা দেখতে পাবেন। এই পুকুরে এরকম মালিকের অনেকগুলো পুকুর আছে, প্রতিদিন জাল দেয়। বাচ্চা মাছ, বড় মাছ, আড়ত মাছ সব কিছু পাবেন।
দাদা আপনার সঙ্গে টাকলা ম্যানটাকে
ঠিক আছে। ও বিদেশি লোক,
বিদেশি লোক দেখেছেন, উনিও আজকে হঠাৎ ভালোবেসে যা জাল টানতে নামলো মালিকের সঙ্গে। মালিক নিজে বলছে বিদেশি লোক নিয়ে এসছি। দেখুন কি সুন্দর।
বিদেশি লোক। শিং মাছ চাষ হয়,
তো শিং মাছ চাষ হয়?
হ্যাঁ, কিভাবে হয় তার পদ্ধতি দিতে এসেছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ বাহ বাহ। হ্যাঁ দাদা আপনি কিছু বলবেন বিদেশি ম্যান?
কখন কখন খায় কি করে সেও বলবে।
আচ্ছা আচ্ছা, ভালো। তো দেখুন মাছ জাল নিয়ে আসছে সেদিক থেকে দুজন, আর এদিক থেকে তিনজন আছে, মোট এখন পাঁচজন। আরও অনেক সময় বেশি বেশি লোক নামে, আজকের একটু কম হওয়ার কারণে কম মানুষই নিয়ে জালটা দিচ্ছে। তো আপনাদের দেখাবো বাচ্চা মাছ কিভাবে উঠবে বা কীরকম হয়, আপনারা যোগাযোগ করবেন।
মানে গালাটা মাছ মাছ চলে যাবো, ঠিক আছে?
তো দেখুন গাড়া মারছে।
মাছ মাছ চলে যাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, মাছ সেই বলটা আমি দিয়ে আসবি, সেরকম টানতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, মালিক আবার যারা পুকুরে নামে লেবারদের মাঝে সাঝে এনজয় করার জন্যে অনেক কিছু ব্যবস্থা করে। তো দেখুন দেখুন এদিক থেকে দুজন আসছে, আপনারা দেখতে পাবেন লক্ষ্মীকান্ত মাল। বাহ বাহ। হ্যাঁ লক্ষ্মীকান্ত মাল, আমি কিছু বলুন।
হ্যাঁ, এই তো জাল টানছি আর কি বলবো বাবু।
আচ্ছা আচ্ছা, ভালো। তো প্রতিদিন খাওয়ার মাছ সব সব কিছু দেয় তো মালিক?
হ্যাঁ
বাহ, যাই হোক, অল্প টাইমের মধ্যে সব কিছু পয়সা প্লাস হচ্ছে খাওয়ার মাছ সব পাওয়া যায়। তো আপনারা এখানে বাচ্চা মাছ, বড় মাছ, ছোট মাছ।
পাওয়া যায়।
হ্যাঁ দাদা আপনার নাম কি?
টানো টানো টানো, আরো মারো,
হুম, দেখো কি সুন্দর।
গালা একদম সেটাই।
হ্যাঁ
হ্যাঁ চলো না,
জাল আসছে কিরকম।
একদম কলছে
দাদার নামটা কি? ও দাদা বিদেশি দাদা,
বেশ দাদা, ওই বিদেশে
বিদেশি, সব বিদেশি থেকে, বিদেশি বলতে অন্যান্য গ্রাম থেকে এসছে এখানে।
সব দেখে নিচ্ছি।
বিদেশি মানে দেখুন দেখুন টানছে কিরকম,
বাস বেরো। হ্যাঁ, সব ধর। হয়েছে? হ্যাঁ, অসুবিধা
দাঁড়া দাঁড়া, এইখানে গাছের গোড়ে, কোন দিকে যাবো?
আরে যাচ্ছি, ধর ধরছি কাছাকাছি।
ওই গাছের গোড়ে
আরে গায়ে আরে কোথায় রে কাছাকাছি যাবো?
ফেলে দিয়েছি গাছের
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন
গোড়া, গাছের গোড়া।
আচ্ছা ফিরে যাবি তো।
জাল আসছে কিরকম।
তোকে তো ফেলে দিলি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন পুকুরে পুকুরের চারিপাশে কীরকম সব আশেপাশে। দেখুন জালগুলো আসছে কীরকম। হ্যাঁ, দেখো কি সুন্দর।
ঠিক আছে,
হ্যাঁ, দেখতে পাবেন সব পুকুরে ডুব মারছে, জাল টানছে এখনো। আপনারা দেখুন মাছ কেমনভাবে আসে, কতটা আসে। প্রতিদিন পুকুরে জাল দেয়, তো ভালোই মাছ বিক্রি করে। পুকুরে আশেপাশে সব এরিয়া আপনারা দেখতে পাবেন। দেখুন আপনারা দেখতে পাবেন কেমনভাবে কি করা যায়। তো মাছ আসছে, আর কাছাকাছি মাছ চলে এসছে। দেখুন আপনারা সব একটু ভালো করে দেখবেন। আর যাদের ভালো লাগবে subscribe, like, bell icon all করে দেবেন প্লিজ। আমার নতুন চ্যানেল বাপি ন্যাচারাল, তো আপনারা
ধরে কম ধরে কম ঠিক আছে।
সহযোগিতা করলে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারবো, আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। দেখুন সব আসছে,
খাঁচ
জাল কাছাকাছি চলে এসছে।
খাঁচ খাঁচ উল্টো, তোরা বাড় উল্টো, তলা বাড় উল্টো, অসুবিধা হুই করে উল্টো ছেড়ে হ্যাঁ তুই উল্টো উল্টো। হ্যাঁ আমি চার্জার ধরে তোর ঝেড়ে উল্টে আসলি গোটা বার কর, গোটা তুই ধরে ধরে রাখে, তুই উল্টো তুই ধরে রাখ।
দেখুন মাছ আসছে, এখনো এখনো ঠিকভাবে মাছ দেখা যায়নি, কাছাকাছি চলে এসছে, আপনারা দেখতে পাবেন।
তোরা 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 ঝেড়ে উল্টে আসছে।
তো দেখুন
হ্যাঁ অসুবিধা কাছে মোটা সুমো খাইলাই
দেখুন মাছ আসছে,
না ঠিক আছে, তার জল ছেঁকা। হ্যাঁ আরে ওটা জল ছেঁকে ফেল ফেল ফেল।
দেখুন বাচ্চা মাছ দেখা যাচ্ছে, দেখুন বাচ্চা মাছ দেখা যাচ্ছে অনেক।
আরে ওপার ফেললা ফেলে জল খাস বোমার মাথা খালি কপাল দিবে কি করবে।
হ্যাঁ, তো আপনারা দেখতে পাবেন। আর
হ্যাঁ সিং মাছটা মাছটা পাল্টা পারে, সে বড় থেকে তা বড় মাছটা মরে যাবে।
দেখুন দেখুন মাছগুলো ঠিকঠাক করার জন্যে মালিক নির্দেশ দিচ্ছে।
একটা মাছ যায় যাক না ওটি
তো বাচ্চা মাছ দেখুন কিচির মিচির করছে প্রচুর,
ওটা উল্টো পাড়া সিংহটা ঢিলে দে। ধরে বেরিয়ে চলে শোনো,
দেখতে পাবেন।
তোমার খাঁচে না, আমি খাঁচে নেই। যারা যারা ভিড়ে ঢুকে খুব ভালো হয়।
দেখুন মাছ মাছ কীরকম দেখাচ্ছে দেখুন।
সরে গুড়ে সরে সরে গুড়ে সরে
মাছ কিছু বাচ্চা মাছ ভালোই এসছে। আপনারা কেউ বাচ্চা মাছ নিতে চাইলে অবশ্যই বাচ্চু মালিক, ঢোলটিকারি গ্রাম, নবপুকুরি অঞ্চল, শ্বেতকাল্লা।
মাছগুলো ওই চাল ডালে চলে যাবে ওখানে, মাছগুলো
তো আপনারা আসুন, এখানে আরও অনেক পুকুর গোলদাতা আছে।
অত করে মাছ থাকবে না।
এখানে বড় মাছ ছোট মাছ সবাই চাষ করে, প্রচুর প্রচুর পুকুর চাষ করে।
অসিত ওখানে থেকে ছেড়ে দে, অসিত দুটো ছেড়ে দে পাড়ায়।
তো আপনারা আসুন, দেখ এখান থেকে যোগাযোগ করে নিয়ে যান।
হ্যাঁ পাড়ায়
অল্প দাম আছে, আপনারা দামাদামি সঠিক করে নেবেন।
আমি ওপারে চলে যাবো না,
সে দামাদামির বিষয়টা আমি বলতে পারছি না। তো আসুন দেখুন বাচ্চা মাছ কেমন এসছে, তো বুঝতে পারবেন। দেখুন বাচ্চা মাছ কেমন এসছে। হ্যাঁ
ওইটা
পড়ে যেত।
দেখুন।
দেখো এই মাছ বাবু,
হ্যাঁ মালিক কিছু বলুন,
এই মাছ দেখো,
ওইটা একটু আলগা দাও, অসুস্থ অসুস্থ একটু ছাড়লে পরে
একটু মাছগুলো দেখান, আপনার কাছে সবাই যোগাযোগ করবে।
আরে চার দিকে না বোনাটা ধরে রাখতে হবে তো, ছাড়তে করে হাতে ছাড়া রাখতে হবে তো।
দেখুন
ঢিলে রাখবি ওইটা
আমাদের বিদেশি ম্যানকে হেভি লাগছে। তো অন্য গ্রামের
তাহলে জালটা মাছটা কি করে দেখবো, মাছটা জালটা করবো, মাছটা চালবে।
আচ্ছা আমাদের মালিকের স্ত্রী,
দেখ জাল দেখ
দেখুন দেখতে এসছে মালিক, ওনার স্বামী হচ্ছে পুকুরে জাল দিচ্ছে, মাছগুলো দেখার জন্য উনি দেখতে এসছে। আচ্ছা আমাদের এটা হচ্ছে ঢোলটিকারের গ্রামের লক্ষ্মীকান্ত মাল, বিদেশি অন্য গ্রামের লোক।
মধ্যে আমি একটু টোয়া দে। হুম, হ্যাঁ একটু টোয়া দাও হালকা করে।
তো অসিত চক্রবর্তী আপনার নাম, আপনার বাড়ি কোথায়?
হুম, ওই সামনে।
সামনে। বাহ, দেখুন পুকুরের চারিপাশে লোকেশান আপনারা দেখতে পাবেন। হ্যাঁ আকাশের ওয়েদার খুব একটা ভালো না, এখনই বৃষ্টি আসবে, হালকা হালকা পড়ছিল সকালে।
ঝাপা করে ফেলে সব মাছ
ঝাপা এক সাইড
পুকুরে দেখুন আপনারা এখনই মাছ দেখতে পাবেন।
সনাতনী মাছ।
হ্যাঁ আপনাদের সামনে দেখাচ্ছে মালিক, আর যা বাচ্চু মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এই পারে সুকুমার এই সোলা টান তুলবি, হ্যাঁ দেওয়া আছে দিকে, এপারে উল্টে দে, এপারে উল্টো ভালো করে উল্টো ধরে ধরে।
বাঁ হাতেরটা উল্টে দাও। হুম, ব্যাস, এবার ধীরে ধীরে খাঁচো।
দেখুন এগুলো ঝালা ফেলে দিল, এখন মাছ আসছে।
এবার আছে খাঁচ,
সুকুমারটা ছেড়ে দাও, তোমার আর কাজ নেই।
হুম খাঁচ দাঁড়ান ধরে রাখ, সব খাঁচি রাখ,
দেখুন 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 কীরকম মাছ এসছে, দেখুন দেখুন দেখুন
না না, আবার খাঁচবে কেন?
এ কর
না,
এরকম বাচ্চা মাছ ভালো ভালো মাছ এসছে,
হাঁড়িয়ে অসিত অসিত ছেড়ে দাও,
মাপবি তো নাকি?
আপনারা আসুন যোগাযোগ করুন।
না মাপবো না, ছাড়ো উপরে উঠে অসিত।
দেখুন ভালো মাছ এসছে,
আর না তুমি নিচে সুকুমার উপরে উঠিয়া, উপরে উঠে যাবো। হুম
হ্যাঁ, যে ভ্যানে ঢালতে হবে।
কিলবিল কিলবিল করছে।
আচ্ছা ভেঙে দিলে
দেখুন দেখুন মাছের নিচে প্রচুর আছে।
ধীরে ভেঙে যাবি না।
হ্যাঁ আপনার কন্ট্যাক্ট নাম্বার কি?
চুপড়ি
Eight four three six one zero nine eight double five.
Okay okay, কোথায় বাড়ি?
ঢোলটিগাড়ি শ্বেতকালা, ঢোলটিগাড়ি শ্বেতকালা।
সেতকাল্লা। ঠিক আছে,
তো আপনি চলে আসবেন, বাচ্চু মালিক, মালিকের নাম। আপনারা কেউ যদি বাচ্চা মাছ, বড় মাছ, চালাই মাছ, আড়ত মাছ নিতে চান এনার সঙ্গে যোগাযোগ করবেন।
পরিষ্কার করে
এই ঢোলটিগাড়ি শ্বেতকাল্লা, এখানে অনেক পুকুর গোলদাতা আছে। তো
কত জিনিস তাহলে দিল ওটা, তাহলে রে ঠিক পড়ে গেছে কোনা
দেখুন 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 কিরকম মাছ, দেখুন ও মাছ দেখুন কিরকম লাফাচ্ছে, সব বাচ্চা মাছ কিলবিল কিলবিল করছে। দেখুন দেখুন,
সেগুলি যাচ্ছে।
দুই
দেখার মতো মাছ। আপনারা আসুন, এসব মাছ পুকুরে ছাড়লে একটাও মিস হবে না, অল্প টাকায় আপনারা পেয়ে যাবেন।
তিন
চলে আসুন।
দুশো টাকা কিলো।
দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো মাত্র।
এই মাছের সাইজ দুশো টাকা কিলো, দুশো টাকা কিলো।
এসব অন্য জায়গায় পাবেন না এত টাকা। আবার মাপ কত সুন্দর ভালো দেয়।
চলে যাও, টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে।
তো আপনারা আসুন, দুশো টাকা মাত্র এই মাছের কিলো।
ধরো,
এক কেজিতে অনেক মাছ হবে, পুকুরে ছাড়লে আপনার পুকুর পুরো ভরে যাবে। তো দুশো টাকা মাত্র কেজি, মালিক নিজেই বলছে, আমি বলছি না। কত করে দাম?
দুশো টাকা।
মাত্র দুশো টাকা করে দাম। তো আসুন, আপনারা যে যে নিতে চান কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে মালিক, তো এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে অবিলম্বে যোগাযোগ করুন। আর এত কমে এই মাছ পাবেন না, এক কেজি দু কেজি হলে আপনাদের পুরো পুকুর ভরে যাবে।
শুধু বাটা।
এ শুধু কি মাছ এটা মালিকের?
হুম, হ্যাঁ, শুধু বাটা এতে
এটা শুধু বাটা, দেখতে পাচ্ছেন? এই বাটার দাম মাত্র দুশো টাকা। আপনারা কোথায় যোগাযোগ করবেন, কেউ দেবে না, এই তল্লাটে কোথাও পাবেন না।
ওই তলাটা পাবেন। চলে যাও,
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছেন।
এসে হ্যাঁ চলে যাও। চাপ গামছা গামছা আনিস।